হ্যাঁ সত্য এটাও একদিন আমাদেরও সিরিয়াল আসবে।
সিরিয়াল আসবে,
এখানে যে আসছে কারো থাকার সুযোগ নাই।
থাকার সুযোগ
এই জন্যই কোরআন আমাদেরকে বুঝায়, বাধ্য করে না।
বাধ্য করে
আল্লাহ আল্লাহর রসুল আমাদেরকে বুঝাইতে চান, বাধ্য করতে চান না।
বাধ্য করতে চান,
ইচ্ছা যদি করেন তাহলে বাধ্য করতে পারেন, কিন্তু আল্লাহর নিয়ম এটা না বন্দাকে বাধ্য করা।
করতে পারেন, বাধ্য করা
আল্লাহ ইচ্ছা করলে বাধ্য করতে পারেন।
বাধ্য করতে পারেন।
এজন্য আল্লাহ আমাদের সামনে দৃষ্টান্ত রাখছেন, আমাদের দৃষ্টি আকর্ষণ করছেন।
আল্লাহ আমাদের সামনে দৃষ্টান্ত রাখছেন,
উনজুর ইলা সামাই ওয়া ইরতিফাইহা, মাঝে মাঝে আকাশটা দেখো আর উচ্চতা দেখো, কতটুকু উচ্চতা আকাশ।
আকাশটা দেখো আর উচ্চতা দেখো, উচ্চতা আকাশ
তারাও না হু বিগাইরি আমাদ, কোথাও খুঁটি নাই।
আমার কোথাও খুঁটি নাই।
বিজ্ঞান বড় তালাশ করতেছিল কোথাও খুঁটি পাওয়া যায় কিনা, কিন্তু আজ পর্যন্ত কোথাও খুঁটি কেউ পায় নাই।
পাওয়া যায় কিনা কেউ পায় নাই।
আর এটাই সত্য, বিশাল আকাশের কোনো খুঁটি নাই, পিলার নাই।
আকাশের কোনো খুঁটি নাই, পিলার নাই।
আল্লাহ বলে একটা না, সাবা সামা ওয়াতিন তিবাকা, একের পর এক সাতটা।
একের পর এক
শুধু আল্লাহকে এটাকে বাধ্য করছেন।
বাধ্য করছেন।
এই জন্য আরেক হাদিসে আল্লাহ বুঝাইছেন, ওয়াদাতু আমরি আলা সামাওয়াতি ফাস্তাকাল্লাত, আমার হুকুম আকাশের উপরে রাখতে দেরি, এটা স্থির হইতে দেরি হয় না। এক ইঞ্চি নামেও না, এক ইঞ্চি উপরেও যায় না।
পুরো যায় না।
সত্য এটাই, যদিও লম্বা পাশ কারো জানা নাই, এটাই সামিয়ানার মতো না।
সত্য এটাই, কারো জানা নাই, জানার মতো না।
আকাশের লম্বা পাশ বিজ্ঞান জানে না, যদিও জানে দুনিয়ার থেকে সূর্যটা তেরো লক্ষ গুণ বড়, যদিও জানে সূর্যের পাশে যেটা অ্যান্ড্রোমেডা এটা সূর্যের চেয়ে পঞ্চাশ লক্ষ গুণ বড়, যদিও জানে এর পাশে যেটা ব্যাটেলজেস এটা সূর্যের চেয়ে একশো কোটি গুণ বড়, কিন্তু আকাশ কতটুকু লম্বা পাশ এটা দুনিয়ার কেউ জানে না।
বিজ্ঞান জানে না, তেরো লক্ষ গুণ বড়, পঞ্চাশ লক্ষ গুণ বড়। এটা ব্যাটেল জেস একশো কোটি গুণ বড়। দুনিয়ার কেউ জানে বাধ্য করতে
আল্লাহ বলে ওইটাকে বাধ্য করছে। বিদায় মানুষ ভাবো তোমাকেও বাধ্য করতে পারতাম না, আল্লাহ বাধ্য করবে না, আল্লাহ আমাদেরকে বুঝাবে।
বাধ্য করতে পারতাম আমাদেরকে বুঝাবে।
এই জন্য আমিও চাইতেছি আপনাদেরকে বুঝাইতে।
বুঝাই আমাদের কাজ না,
বাধ্য করা তো আমাদের কাজ না, আপনার কান পর্যন্ত কথা পৌঁছায় দেওয়া এটাই আমাদের দায়িত্ব।
এটাই আমাদের দায়িত্ব।
এই জন্য বুঝাইতে চাইতেছি, জমিন আজকে যদিও আমাদের পদচারণে মুখরিত, যেখানেই যাবেন ওইখানে মানুষ আর মানুষ, কিন্তু অচিরেই দিন আসবে যে এই জমিন শূন্য হবে, এতে কোনো সন্দেহ নেই।
বুঝাইতে চাইতেছি পদচারণে মুখরিত, মানুষ আর মানুষ দিন আসবে কোনো সন্দেহ নেই,
যেমন ছিল শূন্য এমনই শূন্য হবে।
এমনই শূন্য হবে।
আরেকটা দিন আসবে জমিনই থাকবে না, আল্লাহ কোনো না কোনো সময় হুকুম দিবে অবশ্যই।
থাকবে না, অবশ্যই।
ইসরাফিল আলাইহিস সালামকে ফানফাক, ফু দাও, জিজ্ঞাসা করবে কাম নাফখাতান ইয়া রব্বি, ফু দিব কয়টা?
দাও দিব কয়টা?
তো কোরআন আমাদেরকে জানায়, শিখায় নাফখাতান ওয়াহিদা, একটা দিবে।
আমাদেরকে জানায়, শিখায়, একটা দিন একটা দিন।
যদিও দুনিয়ার টেকনোলজি আর বিবেকমান মানুষগুলা ভাবে যে আমাদের এই বড় বড় উপস্থাপনা, বিশাল বিশাল ফ্লাইওভার, এক ফুতে কি হবে, ঠিক না?
মানুষগুলা ভাবে যে আমাদের এই বড় বড় উপস্থাপনা, ফ্লাইওভার কি হবে, ঠিক না?
কিন্তু আল্লাহ রসুল আমাদেরকে জানায় দিয়েছেন, ফাইদা সামাওয়াতু ওয়াল আরদু মা ফিহিন্না তাকুনু হাবাআম মানসুরা, আকাশ জমিনের ভিতরে যা আছে সব তুলা হয়ে নিঃশেষ হয়ে যায়। আমরাও থাকবো, কিন্তু আসল কথার দিকে আসি।
আমরাও থাকবো। কথার দিকে আসি, খোলা তো যাবো, সেরা বটে আমি,
চলা তো যাব, সৃষ্টির সেরা বটে আমি, আমাকে যে বিবেক দিছে, বুদ্ধি দিছে, বিদ্যা দিছে, আল্লাহ সৃষ্টির ভিতরে কাউকে দেন নাই।
বিদ্যা দিতে কাউকে দেন না,
সৌন্দর্য বলবেন তো আমাদের মতো সুন্দর কোনো সৃষ্টি নাই।
আমাদের মতো সুন্দর কোনো সৃষ্টি নেই।
যদি থাকতো তাহলে মিশরের মেয়েদের কথা সত্য হইতো।
মেয়েদের কথা সত্য
ইউসুফ আলাইহিস সালামকে দেখা চিৎকার দিয়া বলছিল, মা হাশা লিল্লাহি হাদা বাশার ইন হাদা ইল্লা মালাকুন কারীম। যেটা মানুষ হইতেই পারে না, এটা ফেরেশতা। আল্লাহ যেন বুঝাইতে চাইতেছেন ফেরেশতা এত সুন্দর হয় না, মানুষই এত সুন্দর। কিন্তু আমাদের জন্ম বৃত্তান্ত যদি দেখি তো আমরা আল্লাহর কুদরতি হাতের তৈরি, অক্ষরে তৈরি না। আরেক দিক দিয়ে যদি দেখি ছয় দিনের ভিতরে সমস্ত সৃষ্টি কমপ্লিট, তার ভিতরে ফেরেশতাও ছিল, সিত্তা ইয়া। কিন্তু আমাদের প্রত্যেককে তৈরি করতে আল্লাহ দশ মাস সময় নিছেন। কি দশ মাসই তোমার পেটে ছিলাম, ঠিক না?
ছিলাম, ঠিক না?
আমাদের জন্ম বৃত্তান্ত ভিন্ন, তাদেরটা ভিন্ন।
বৃত্তান্ত ভিন্ন, তাদেরটা ভিন্ন।
এই জন্য কোনো দিক দিয়েই সুন্দরের দিক দিয়ে ফেরেশতা মানুষের চেয়ে সুন্দর না।
মানুষের চেয়ে সুন্দর না।
আমার মন বলে
আমার মন বলে, মন বলে
গাটলে এটাই পাওয়া যায়। প্রবাদ বাক্য যদিও বলে পরি বড় সুন্দর, আসলে পরি মানুষের চেয়ে সুন্দর না।
মানুষের চেয়ে সুন্দর না।
দেখেন তো না, একটা প্রবাদ বাক্য চলে গেছে, এই জন্যই চলতে শুরু করছে, সবাই এটাই বলতে থাকে, পরি মানুষের চেয়ে সুন্দর না, মানুষই সুন্দর।
সবাই এটাই বলতে থাকে, মানুষের চেয়ে সুন্দর না, মানুষই সুন্দর।
নাইলে আল্লাহ কসম খায়া কেন বলতেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষ তোর চেয়ে সুন্দর গঠনমূলক আমি কাউকে তৈরি করি নাই। যেই মানুষটা সৃষ্টির দিক দিয়ে সবচেয়ে সেরা, বিবেক বুদ্ধিতে এত পাকা, মানুষের বুদ্ধি, মানুষের বিদ্যা, মানুষের সব কিছু, জমিন আর কত বড় ভান্ডার।
সবচেয়ে সেরা, এত পাকা, মানুষের বিদ্যা, মানুষের সব কিছু, বড় ভান্ডার,
আমরা জমিনকে বড় ভান্ডার বলি, ঠিক না? ভান্ডার বোঝেন?
ভান্ডার বোঝেন,
সমস্ত খনি জমিনের ভিতরে লুকানো, ঠিক না?
লুকানো, ঠিক না?
কি বুঝাইতে পারতেছি?
কি বুঝাইতে পারতেছি?
কেউ সোনা পাইছেন, কেউ গ্যাস পাইছেন, কেউ তেল পাইছেন, কেউ রূপা পাইছেন, কেউ হীরা পাইছেন, চলতেছে এটা নিয়ে ঝগড়া সারা দুনিয়ায়, ঠিক না?
সোনা পাইছেন, গ্যাস পাইছেন, তেল পাইছেন, রূপা পাইছেন, হীরা পাইছেন, সারা দুনিয়ায়, ঠিক না?
কিন্তু মানুষ যে কত বড় খনি এটা তো মানুষ জানে না।
মানুষ জানে না।
আল্লাহ নিজে বলতেছেন আমার রসুলের মাধ্যমে, আন্নাস মাআদিন কা মাআদিন যাহাবি ওয়াল ফিদ্দা।
রসুলের মাধ্যমে
ও মানুষ, সোনার রূপার কত, সোনার রূপার খনি কত দামি, তুই এর চেয়েও কোটি গুণ বেশি বড় ভান্ডার এবং দামি।
মানুষ রূপার কত দামি, এর চেয়েও ভান্ডার এবং
এখানে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই।
কোনো সিরিয়াল নাই।
হ্যাঁ, বাবা আগে আসবে এটাই সত্য, ছেলে আগে আসবে পরে আসবে এটাই সত্য, কিন্তু যাওয়ার ব্যাপারে কোনো সিরিয়াল নাই।
আগে আসবে এটাই সত্য, আগে আসবে পরে আসবে এটাই সত্য। যাওয়ার ব্যাপারে সিরিয়াল নাই।
কখনো ছেলে বাপকে কবরে রাখে, কখনো বাপ নিজের চোখের পানি দিয়ে সন্তানকে কবরে রাখে।
ছেলে বাপকে কবরে রাখে, বাপ চোখের পানি দিয়ে সন্তানকে কবরে রাখে। সিরিয়াল নাই।
এতগুলা কথা যদি বুঝে আসে তো পরেরটা বুঝে আসবে, ওই মানুষটার বাবা উচিত।
একটা বুঝে আসবে বাবা উচিত,
কিন্তু আমার মনে হয় না, বিশ্বাস হয় না যে এখানে একজনও পাওয়া যাবে বা কয়জন পাওয়া যাবে যে আওয়াজ যত দূর যায়, অন্তরালে যারা শুনতেছে এদের ভিতর থেকেও পাওয়া যাবে না।
বিশ্বাস হয় না একজনও পাওয়া যাবে, পাওয়া যাবে, কত দূর যায় পাওয়া যাবে না।
যে আমি তো যেই কোনো মুহূর্তে চলে যাব।
চলে যাব
দুই মিনিট কখনো বসা নির্জনে ভাবছি যে আমি তো চলে যাব, যিনি আমাকে নিয়ে আসছেন ওনার কাছেই যাব।
নির্জনে ভাবছি ওনার কাছেই যাব।
কেননা সত্য এটাই, মানুষ মারা যাওয়ার পরে যখন আমরা পড়ি, খবর শুনতে দেরি, পড়তে দেরি করি না, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
সত্য এটাই। আমরা পড়ি, শুনতে দেরি,
হ্যাঁ, এটা কি মুর্দার খবরের শোনার দোয়া?
হ্যাঁ, খবরের ওনার দোয়া
খবর শুনলে এই দোয়া পড়তে হয়, এটা কি দোয়া?
এটা কি দোয়া?
না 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 না, এটা এই জন্য পড়া হয় নিজেকে সতর্ক করার জন্য।
না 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 না, পড়া হয়
এখানে নিজেকে সম্বোধন করে যে উনি তো চলে গেল, আমিও তো আল্লাহর, যে কোনো মুহূর্তে আল্লাহর কাছে যেতে পারি।
সম্বোধন করে চলে গেল, আল্লাহর কাছে যেতে পারি।
কিন্তু দুই মিনিট ভাবলাম কিনা আমি প্রস্তুত কতটুকু, যে আমি তো চলে যাব, যিনি আমাকে অস্তিত্ব দিলেন ওনার বিধান তো এটাই, যেইখানে আসবে সে যাবে, চলে তো যেতে হবে ওনার কাছে।
কিনা আমি প্রস্তুত কতটুকু, চলে যাব, যিনি আমাকে অস্তিত্ব দিলেন, সিদ্ধান্ত এটাই, আসবে সে যাবে।
ইলাইনা তুরজাও ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহর কাছেই ফিরতে হবে। তুমি কি কখনো ভাবছো ওয়া ইলাইহি তুরজাউন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তুমি আল্লাহর কাছে ফিরবে প্রস্তুত কতটুকু?
কখনো ভাবছো কতটুকু
যুবক কি কখনো ভাবে যে আমি যেই কোনো মুহূর্তে যেতে পারি?
যেতে
পায়ে হাত রেখে আমি ভাবাইতে চাইতেছি আপনাদেরকে। এক মিনিট দুই মিনিট তো আজ পর্যন্ত ভাবলাম না নির্জনে বসা যে আমাকে তো চলে যেতে হবে, যিনি আমাকে অস্তিত্ব দিয়েছেন ওনার কাছে যেতে হবে, কিন্তু আমি কতটুকু প্রস্তুত?
নির্জনে বসা
দ্বিতীয় কথা, উনি আমার কাছ থেকে চায় কি?
চাই কি
সারাদিনই তো সবকিছু দিতে থাকেন, এক ফোঁটা পানির থেকেই তো আমাদের অস্তিত্ব, তাই না?
দিতে থাকে, আমাদের অস্তিত্ব, তাই না?
এই জন্য আল্লাহ কখনো কখনো মানুষকে বুঝাইতে চায়, হয় আওয়াজটা যদি কানের পর্দা ফাটাইতো তাইলে হয়তো মানুষ বুঝতো, কিন্তু কোরআনের আওয়াজ তো কারো কানের পর্দা ফাটায় না, যার কারণে আমার জাতি আমার সমাজ বোঝে না।
বুঝাইতে চায় হয়তো মানুষ বুঝতো, ফাটায় না, সমাজ বোঝে। স্বভাব
ইদা মাসাহুল খায়রু মানুয়া, মানুষ যখন সবকিছু পাওয়া যায় তো আল্লাহর থেকে দূরে সরা যায়। এই জন্যই কোরআনকে চিৎকার দিতে হয়, মা গররাকা বিরাব্বিকাল কারীম, ও মানুষ, আল্লাহর মতো সত্তা থেকে তোকে দূরে সরাইলো তো সরাইলো কে?
মানুষ সরাইল,
তুই আল্লাহকে ভুললি কি করে? আল্লাযী আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, যে শাহরগের চোখ আছে, আনা মাআকুম আইনা মা কুনতুম, যে সদা সর্বদা আমার সঙ্গে থাকে,
হাবলিল ওয়ারি চোখ আছে, সঙ্গে থাকে,
আযকুরুকা ওয়ালাউ তানসানি, যে চব্বিশ ঘন্টা আমাকে সুরক্ষিত করে, আস্তুরুকা ওয়ালাউ তাখশানি, যে চব্বিশ ঘন্টা আমার দোষ ত্রুটিকে লুকাইতে থাকে, লুকোচুরি খেলতে থাকে, রহমতি ইলাইকা নাজিল, চব্বিশ ঘন্টা আল্লাহর রহমতের অ্যাকোরিয়ামের ভিতরে আমরা বসে আছি।
খেলতে থাকে, নাজিল আমরা বসে আছি।
কসম খোদা, যদি আল্লাহর এই রহমতের অ্যাকোরিয়ামের ভিতরে বসে না থাকতাম, তাহলে এইখানে যারা আমরা সুস্থ আছি, এক সপ্তাহ যদি এরকম চলে, ডেলি আল্লাহ কুদরত দিয়ে সুস্থ রাখার জন্য আমাদেরকে ছত্রিশ বার ডায়ালিসিস করেন।
কসম খোদা, বসে না থাকতাম, যারা আমরা সুস্থ আছি, এরকম চলে, আমাদেরকে বার ডায়ালিসিস করে কুদরত দিয়া, আল্লাহর প্রযুক্তি দিয়া, মানুষের
কুদরত দিয়া, আল্লাহর প্রযুক্তি দিয়া। মানুষের প্রযুক্তি তো ডেলি একবারও করার ক্ষমতা রাখে না।
ক্ষমতা করেন।
একবার কমায় দেখ, সপ্তাহ ভর প্রতিদিন ছত্রিশের জায়গায় পঁয়ত্রিশ করে দেখ, এক সপ্তাহ পরে আপনি ডাক্তারের কাছে যেতে বাধ্য।
একবার কমায় দেখ, সপ্তাহ ভর জায়গায় পঁয়ত্রিশ করে দেখ, সপ্তাহ পরে আপনি ডাক্তারের কাছে যেতে বাধ্য।
চব্বিশ ঘন্টা রহমতের ভিতরে ডুবায় রাখছেন।
ডুবায় রাখছে, ডুবায় রাখছে।
আজ পর্যন্ত তো একদিন ভাবলাম না যে আল্লাহ আমাকে চব্বিশ ঘন্টা সুরক্ষিত করে।
ভাবলাম না আল্লাহ আমাকে চব্বিশ ঘন্টা সুরক্ষিত করে।
হায়, ঘুম যদি আল্লাহ না পড়াইতো, কসম খোদার, মেডিসিন কোনোদিন মানুষকে ঘুম দিতে পারে না।
হায়, পড়াই তো কসম খোদার, মেডিসিন কোনদিন মানুষকে ঘুম দিতে পারে।
আর আল্লাহর ঘুমে যতটুকু মানুষ পিওর আর কিউর হয়, যতটুকু সতেজ হয়, মেডিসিনের ঘুমে এতটুকু সতেজ হয় না।
আল্লাহর ঘুমে যতটুকু মানুষ পিওর হয়, পিওর হয়, সতেজ হয়, সতেজ হয়।
এই মানুষটা যখন আল্লাহর থেকে বিমুখ হয়, তো আল্লাহ কাছের থেকে ডাকে, মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারীব। ও বান্দা, ইলা আইন, কোথায় চললি?
ও বান্দা, কোথায় চললি?
আমা কুনতা মা আম্মাহিনা, তোর কি বাবা উচিত ছিল না তুই একটা পানির ফোঁটা ছিলি?
বাবা
ফামান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো?
ফোঁটা ছিলি, তোকে
ফামান জাআলাকা মুদগা, তোর কি বাবার উচিত ছিল না এই রক্তটাকে কে রক্তপিণ্ডতে রূপান্তরিত করলো?
বাবা উচিত ছিল না রক্তটাকে পিণ্ডতে রূপান্তরিত করলো।
ওমান জাআলাকা এযামা, এই রক্তপিণ্ডটাকে কে কঙ্কালে রূপান্তরিত করলো?
এই রক্তপিণ্ডটাকে রূপান্তরিত করলো, তোর ভাবা উচিত ছিল না?
এটা কি তোর ভাবা উচিত ছিল না? কি বলেন?
কি বলেন?
ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে এত সুন্দরভাবে গোশতের আবরণ কে চড়ায় দিল?
এর উপরে এত সুন্দরভাবে
তোর কি একটু ভাবা উচিত ছিল না?
ভাবা উচিত ছিল।
কে রাখলো তোর ভিতরে এই পাওয়ার ব্যাংক যে তুই যা পড়স তা এখানে সেভ হইতে থাকে?
কে রাখলো তোর ভিতরে এই পাওয়ার ব্যাংক?
ছয় সাত আট নয় বৎসরের ছেলে, ওর এইখানে এই মেমোরি কার্ড কে রাখলো?
বছরের ছেলে আটকে রাখলো,
এই পাওয়ার ব্যাংক কোথায় ফিট করলো?
ফিট করলো, ফিট করলো।
আল্লাহ বলে, এই শিক্ষা তোকে কে দিল?
শিক্ষা তোকে কে দিল?
আমা কুন্তা মিসকিনা, তুই নিশ্চয় ছিলি না, তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো?
আমার মিসকিনা ছিলি না, ছিলি না। কে করলো?
বিদায় বাবা উচিত ছিল যে মালিক আমাকে স্বয়ং সম্পূর্ণ করলো, উনি আমার কাছে কি চায়?
উচিত ছিল মালিক আমাকে স্বয়ং আমার কাছে কি চায়?
আর আমি যে কালকে চলে যাব, আমার প্রস্তুতি কতটুকু?
চলে যাব, প্রস্তুতি কত?
বাবা উচিত ছিল।
বাবা উচিত এটাও আমার না, দেহটা আমার।
একটাও আমার না। যদি বলি দেহটা আমার, তাহলে আমি আপনাকে প্রশ্ন করব, দেহটা যদি আপনার হয় তাহলে কোন অঙ্গের উপরে আপনার কন্ট্রোল আছে?
প্রশ্ন করব, আপনার হয় উপরে আপনার আঙ্গুল দিয়ে দেখা,
আমাকে একটু আঙ্গুল দিয়ে দেখান, আছে কোন অঙ্গের উপরে কন্ট্রোল?
উপরে কন্ট্রোল।
হ্যাঁ, তাহলে দেহটা আমার হলো তো হলো কি করে?
হ্যাঁ, আমার হলো তো হলো,
আমাকে লজিক দিয়ে বোঝান কোন অঙ্গের উপরে আমার কন্ট্রোল আছে।
আমার কন্ট্রোল আছে।
আমি তো চাই নাই বয়সের ছাপ লাগুক, বয়সের তো ছাপ লেগে গেল।
চাপ লেগে গেল,
আমি তো চাই নাই দাঁতগুলা পড়ুক, এটা তো পড়তে শুরু করলো।
পড়ো শুরু করলো।
আমি তো চাই নাই কিডনিটা নষ্ট হোক, আমাকে তো ডেলি ডায়ালিসিস করতে হয়।
ডায়ালিসিস
কেন হলো?
কেন হলো?
বোঝা গেল দেহটা আমার না।
দেহটা আমার।
থাকলে জীবনের কোন মুহূর্তের উপর আপনার আমার আঙ্গুল আছে।
আপনার আমার আঙ্গুল আছে।
যে বাইক অ্যাক্সিডেন্ট করে মারা গেলেন, তার স্বপ্ন আর পুরা হলো না।
মারা গেলেন, হলো না,
তার স্বপ্ন ছিল আমি ভিডিও করতেছি,
করতেছি করতেছি
পদ্মা ব্রিজ ক্রস করব, ওই পাশে যে সাইটে যাব আর সাথে সাথে বন্ধুদের সাথে শেয়ার করব।
যাব, সাথে সাথে
আশা তার পূরণ হয় নাই।
পূরণ
বুঝছে কেন হলো না?
কেন হলো না?
তাহলে জীবনটাও আমার না, দেহটাও আমার না, আল্লাহ।
দেহ তো আল্লাহ আসেন ভাবি, এই বাবা উচিত।
আসেন ভাবি, এটাই ভাবা উচিত যে কোনো মুহূর্তে আমি চলে যেতে পারি, কিন্তু আমার প্রস্তুতি কতটুকু।
প্রস্তুতি কত?